الذين من قبلهم فليعلمن الله الذين صدقوا وليعلمن الكاذبين। আমি শুধু তোমাদেরই পরীক্ষা নিয়েছি এটা না, তোমাদের পূর্বেও যারা এসেছে, হযরতে মুসা নবীর উম্মত, হযরতে দাউদ নবীর উম্মত, হযরতে সুলাইমান নবীর উম্মত, হযরতে ইব্রাহিম নবীর উম্মত, হযরতে নূহ নবীর উম্মত, হযরতে আদম আলাইহিস সালামের উম্মত, আমি পূর্বে তোমাদের যত এসেছেন সকলের কাছে আমি আল্লাহ পরীক্ষা নিয়েছি। আমিন ইকরাম, সূরা আনকাবুত 5 আয়াত তেলাওয়াত করা হয়েছে। এতে 69টি আয়াত আছে, 980টি পদ আছে। আর এই সূরার মধ্যে 4165টি বর্ণ আছে, অক্ষর আছে। এই সূরা নাজিল হয়েছিল মক্কার বুকে হিজরতের কিছু দিন পূর্বে, যখন আমার নবী মক্কা ছেড়ে মদিনার দিকে রওনা হন, তার কিছুদিন আগে এই সূরা নাজিল হয়েছিল। এই আয়াত, এই সূরা সাহাবা ইকরাম, ওই সব সাহাবা ইকরাম যারা প্রারম্ভিক যুগ, প্রথম যুগে যারা ঈমান নিয়ে এসেছিলেন, কলমা পড়েছিলেন, মুসলমান হয়েছিলেন, আমার নবীর হাতে হাত রেখে বায়াত করেছিলেন, ওই সব মুসলমান সাহাবা ইকরামদের উপরে, তিনাদের উপরে নাজিল হয়েছিল, তিনাদের শানে। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম হবে যে আমার নবী হিজরত করবেন, মক্কা ছেড়ে দেবেন। এবার যদি এক দেশ থেকে আরেক দেশ ছাড়া যায়, এক গ্রাম থেকে আরেক গ্রাম যদি ছাড়া যায়, তাহলে এই গ্রামের জমি জায়গা সম্পত্তি সব কিছু ছেড়ে যেতে হবে। তো আমার নবীর জামানায় সেই সব সাহাবা ইকরাম মৌখিকভাবে ঈমান নিয়ে এসেছিলেন। মৌখিকভাবে নবী বলেছেন কলমা পড়ো, সাহাবা ইকরামরা কলমা পড়েছেন, ঈমান নিয়ে এসেছে। এবার তোমাদের ঈমানটা এবার পরীক্ষা, এই ঈমানটা কতটা মজবুত যে শুধু মৌখিকভাবে কলমা পড়ে নিলে হবে না, এবার তোমাদেরকে তোমাদের জমি ছাড়তে হবে, তোমাদের জায়গা ছাড়তে হবে, তোমাদের ধন সম্পত্তি সব কিছু ছাড়তে হবে, আর ছেড়ে তোমাদেরকে মক্কা থেকে মদিনার দিকে হিজরত করতে হবে। সুবহানাল্লাহ। এই আদেশ যদি আমাদেরকে দেওয়া হতো তাহলে হয়তো আমরা আর কি যে করতাম আল্লাহ জানে, আল্লাহু আলম। কিন্তু সাহাবা ইকরামরা কি করলেন, এক কথাতেই মক্কা ত্যাগ করে মদিনার দিকে মুহাজির হিসাবে রওনা হয়ে গেলেন। সুবহানাল্লাহ। জায়গা, জমি, বাড়ি, ঘর, ধন সম্পত্তি যা ছিল সব ছেড়ে চলে গেল। আল্লাহর হুকুম, নবীর আদেশ।
তাই আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলছেন, আহাসিবান নাসু আইয়ুনাযাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। লোকেরা কি এই অহংকারের মধ্যে রয়েছে যে এতটুকু কথার উপরে ছেড়ে দেওয়া হবে, যে বলবে আমরা ঈমান এনেছি আর তাদেরকে পরীক্ষা করা হবে না? শুধু মৌখিকভাবেই বললে হবে না যে আমি ঈমান এনেছি আখিরাতের উপরে, আমি ঈমান এনেছি কবরের উপরে, আমি ঈমান এনেছি হাসরের উপরে, আমি ঈমান এনেছি পুলসিরাতের উপরে, আমি ঈমান এনেছি আল্লাহ আল্লাহর রাসূলের উপরে। এই কথা মৌখিক বললে হবে না বাবা, এটা আমাদের উপরে ওই আয়াত দেখা যাচ্ছে যে আমাদের উপরেও কর্তব্য, আমাদের উপরে ওই আয়াতের ফরজিয়াত আসছে যে আমরাও তো মুখে মুখে ঈমান নিয়ে এসেছি, আমরা কলেমাটা শুদ্ধ জানি না, আমরা কোরআন তেলাওয়াত করতে জানি না, আমরা রোজা নামাজ সঠিকভাবে পালন করতে পারি না, আমরা আল্লাহর জাতি সিফাতি নাম গুণাবলী আমরা জানি না, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর বংশ নাম জানি না, তিনার ইতিহাস আমরা জানি না। তাহলে আমরা মৌখিকভাবেই কি আমরা ঈমান নিয়ে এসেছি? আমাদের কর্মেও তো কোনো দিক থেকে আমরা ঈমান আনার কোনো সার্টিফিকেট পাওয়া যায় না। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওই সব লোকেরা অহংকারের মধ্যে রয়েছে যারা বলে আমরা ঈমান এনেছি, কলমা পড়েছি আখিরাতের উপরে, ইয়াউমিল আখিরা, আল্লাহ এবং আল্লাহ রাসূলের আখিরাতের উপরে আমরা ঈমান এনেছি, কিন্তু তারা কি জানে না যে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পরীক্ষা নেবেন যে তোমরা সত্যি সত্যি ঈমান নিয়ে এসেছো না শুধু মৌখিকভাবে তোমরা ঈমান নিয়ে এসেছো। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়ালায়ালামান্নাল কাযিবিন। আমি শুধু তোমাদেরই পরীক্ষা নিয়েছি এটা না, তোমাদের পূর্বেও যারা এসেছে, হযরতে মুসা নবীর উম্মত, হযরতে দাউদ নবীর উম্মত, হযরতে সুলাইমান নবীর উম্মত, হযরতে ইব্রাহিম নবীর উম্মত, হযরতে নূহ নবীর উম্মত, হযরতে আদম আলাইহিস সালামের উম্মত, আমি পূর্বে তোমাদের যত এসেছেন সকলের কাছে আমি আল্লাহ পরীক্ষা নিয়েছি। সুবহানাল্লাহ। যারা ইমানদার, সত্যি সত্যিকার ইমানদার, তারা এই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, পরীক্ষায় পাশ করেছে। সুতরাং অবশ্যই আল্লাহ সত্যবাদীদেরকে দেখাবেন। কি দেখাবেন? অবশ্যই মিথ্যাবাদীদেরকেও দেখাবেন। কি দেখাবেন? সত্যবাদী মিথ্যাবাদীদেরকে দুজনকেই প্রত্যেকেরই অবস্থা প্রকাশ করে দেবেন কিয়ামতের মাঠে। সুবহানাল্লাহ। আজ আমরা দুনিয়ার বুকে আমরা আপনার অন্তরে ঢুকে জানি না আপনার অন্তর কি বলে, জবান কি বলে, মুখ কি বলে। কারণ আসল হচ্ছে জবানে ইকরার করলে হবে না, সহিত মহব্বতের সহিত আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসতে হবে, জবানে ইকরার করতে হবে, অন্তরে মহব্বত রাখতে হবে, জবানে কলমা পড়তে হবে, অন্তরে মহব্বত করতে হবে, জবানে কোরআন তেলাওয়াত করতে হবে, অন্তরে কোরআনের প্রতি মহব্বত রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন অন্তর দেখবেন, তোমার জবান দেখবেন না, তোমার ইকরার দেখবেন না, তোমার অন্তর দেখবেন যে তোমার সত্যবাদী না মিথ্যাবাদী, তুমি সত্যবাদী হিসাবে কাজ করেছো না তুমি মিথ্যাবাদী হিসাবে কাজ করেছো, তুমি অন্তরে কিভাবে গোপনে প্রকাশ্যে কিভাবে কাজ করেছো, সবকিছুই আল্লাহ রাব্বুল আলামিন কখন ওই কিয়ামতের মাঠে হাসরের ময়দানে ওই সত্যবাদী মিথ্যাবাদীদের অবস্থা প্রকাশ করে দেবে। তারপরে বলেন, আম হাসিবাল্লাযীনা ইয়ালামুনা সাইয়্যাতি আন ইয়াসবিকুনা সাআ মা ইয়াহকুমুন। অথবা এই কথা মনে করে, আর এ কথা মনে করে আছে ওই সব লোক যারা মন্দ কর্ম করে, যারা শিরিক করে, যারা আল্লাহ ছাড়া অন্য কারো পূজা অর্চনা করে, যারা পাপাচার সমূহে লিপ্ত আছে, শুধু পাপ কাজেই লিপ্ত আছে, নেকির কাজ কোনো করে না, যে তারা কোনো মতে বের হয়ে যাবে, আমি তাদের থেকে প্রতিশোধ নেব না। তারা মনে করে, যারা পাপ কাজে লিপ্ত থাকে তারা মনে করে কোনো মতে কোনো দিক দিয়ে আমি হয়তো কিয়ামতের মাঠে ফাঁক দিয়ে বেরিয়ে যাব, আমাকে আল্লাহ ধরতেই পারবে না। কিংবা এমনও তো তারা মনে করে যে আমাদের পীর সাহেব আমাদের সাহায্য করবে, আমাকে জান্নাতের মধ্যে পাঠিয়ে দেবে, কিংবা আমার নবীর প্রতি দরুদ পড়ি, সালাম পড়ি, আমার নবীর প্রতি মহব্বত রাখি, নবী আমাদেরকে সুপারিশ করে হয়তো কোনো ফাঁক দিয়ে হয়তো আমাদেরকে জান্নাতের মধ্যে পাঠিয়ে দেবেন। যেহেতু নিশ্চয় কোনো কর্ম, তার নেকির কোনো কর্ম আছে, সে মসজিদে দান করেছে, মসজিদে খায়রাত করেছে, দান করেছে, মিসকিনকে, গরিবকে, ফকিরকে, সবকে দান করেছে, হয়তো এই দানের ফাঁকে আমি হয়তো জান্নাতের মধ্যে চলে যাব। আমি হয়তো মাদ্রাসায় চাঁদা দিয়েছি, জিহাদের ময়দানে চাঁদা দিয়েছি, টাকা দিয়েছি, পয়সা দিয়েছি, এই ফাঁকে হয়তো আমি কোনো দিক দিয়ে হয়তো জান্নাতে চলে যাব। কেউ না কেউ তো হবে আমার সুপারিশ করার জন্য, আল্লাহ তো আমার এর প্রতিশোধ নেবেন না। সুবহানাল্লাহ। সর্বপ্রথম জান্নাতে যাওয়ার হালকা সহজ উপায় হচ্ছে যেই ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কলমা পড়েছে সেই জান্নাতি কোন সুবহানাল্লাহ। এবার বলুন বাবা, হাদিস শরীফের মধ্যে আছে কলমা পড়লে নাকি জান্নাতি। এবার যদি ও নামাজ না পড়ে, রোজা না রাখে, হজ না করে, যাকাত না দেয়, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ তাৎপর্যটা সে বুঝলো না, তাহলে কলমা পড়লে কি জান্নাতি হয়ে যাবে না? এই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, একটা কলমা, তার মধ্যে দুটি বর্ণ, দুটি শব্দ আছে, একটা আছে লা শারীক, একটা আছে তাওহীদ, আর একটা আছে রিসালাত। হাদিস শরীফের মান যদি বুঝতে চান, ওই শুধু এটাই হবে না যে কলমা পড়লে জান্নাতি হয়ে যাবে না, বরঞ্চ এই কলমার উপরে ভিত্তি করে আমল করতে হবে, यानी তাওহীদের উপরে করতে হবে, আবার রিসালাতের উপরেও তোমাকে আমল করতে হবে।
তাওহীদ হলো আল্লাহর ইবাদত বান্দেগী সমূহ, আল্লাহকে ওয়াহদাহু লা শারীকা লা, অন্তরের সহিত আল্লাহর প্রতি ঈমান নিয়ে আনা, ইয়াউমুল আখিরা, আখিরাতের উপর ঈমান নিয়ে আসা, কবর, হাসর, নাসর, পুলসিরাত, এই সমস্ত কিছুর প্রতি ঈমান নিয়ে আনা। রিসালাত হলো আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে শুধু মুখেই বলে যাননি, বরঞ্চ প্র্যাকটিক্যাল করে দেখিয়ে গেছেন যে বাবা দুনিয়াতে থাকলে এইভাবে ব্যবসা বাণিজ্য করো, দুনিয়াতে থাকলে নামাজ রোজা এইভাবে পড়ো, দুনিয়াতে থাকলে রোজা এইভাবে করো, হজ এইভাবে করো, যাকাত এইভাবে করো। এই দুনিয়াতে যদি বাস করতে হয়, আমি যেভাবে বাস করে 63 বছর বাস করে গেলাম, আমার মতন তোমরাও এইভাবে পৃথিবীতে বাস করে যাও। হযরতে জিবরিল আমিন হযরতে নূহ আলাইহিস সালামকে বললেন, এই নূহ নবী আল্লাহর নবী আল্লাহর পয়গম্বর, আজ 450 বছর হয়ে গেল, যদি মাথা আটছে তো পা আটে না, পা আটছে তো মাথা আটে না। একটা ছোট্ট কুঁড়ে ঘর তৈরি করেছেন, সেখানে আরাম করছেন, পা দুটো বাইরে। বলেন, হে আল্লাহর নবী, যদি ঘরটা একটু ভালোভাবে বড় করে তৈরি করতেন তো আপনার পাটাও হয়তো ঘরের ভিতরে ছাওয়াতে পড়তো। এই ছোট্ট ঘরে কিভাবে বাস করছেন, আপনি একটা বড় করে ঘর করেন। হযরতে নূহ আলাইহিস সালাম বললেন, বাবা এখানে ঘর করে আমি কি করব, বিল্ডিং করে আমি কি করব, আমার তো 450 বছর এই কুঁড়ে ঘরে কাটিয়ে দিলাম, আর 450 বছর এখানে কাটিয়ে তো এখান থেকে আমাকে যেতেই হবে। ওই নূহ আলাইহিস সালাম 900 বছর হায়াত পাওয়ার পরে একটা সামান্য কুঁড়ে ঘরে 900 বছর কাটিয়ে চলে গেলেন। আর সেই জিবরিল বললেন, কে আল্লাহর নবী, আপনি কি জানেন আপনার পরে শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মতের আসবে, তাদের বয়স থাকবে মাত্র 60 বছর কিংবা 50 বছর কিংবা 70 বছর, খুব যদি বেশি হয় 100 বছর। তারা কিন্তু আপনার মতো এই কুঁড়ে ঘর করবে না, বিশাল বড় বড় বিল্ডিং দালান তৈরি করে তাতে বসবাস করবে। তাহলে আফসোস যে আজ আমরা এই অস্থায়ী দুনিয়ার জন্য কতই না চেষ্টা করছি, কতই না আমরা হয়রান পেরেশান, ঈদে বিদেশে গিয়ে কাজ কর্ম এত মেতে আছি যে আমরা আল্লাহকে ভুলে বসে আছি। আল্লাহ যে শরীয়ত অনুযায়ী আমাদেরকে চলতে বলেছেন, নামাজ রোজা ইবাদত উপাসনা আমরা সব ভুলে গেছি, শুধু নামেই আমরা মুসলমানটা থেকে গেছি। তারপরে আল্লাহ পাক বলেন, মান কানা ইয়ারজু লিকা আল্লাহি ফাইন্না আজালাল্লাহি লাআত ওয়া হুয়াস সামিউল আলিম। যে বান্দা আল্লাহর সাথে সাক্ষাৎ রাখে, অর্থাৎ পুনরুত্থান হিসাবে নিকাশকে ভয় করে কিংবা সওয়াবের নেকির আশা রাখে, সুতরাং নিশ্চয় আল্লাহ নির্ধারিত সময়ে অবশ্যই আগমনকারী, তিনি সওয়াব ও আযাবের যে ওয়াদা করেছেন অবশ্যই তা পূরণ হবে। সুতরাং তার জন্য প্রস্তুত থাকা আর সৎ কর্মের প্রতি শীঘ্রই অগ্রসর হওয়া উচিত। এবং তিনি শুনেন এবং তিনি জানেন বান্দাদের কথা, কর্ম, কাজ কর্ম, কথাবার্তা সব আল্লাহ রাব্বুল আলামিন জানেন।
তারপরে বলে ওয়ামান জাহাদা ফাইন্নামা ইউজাহিদু লিনাফসিহি ইন্নাল্লাহা লাগানিয়্যুন আনিল আলামিন। এবং যে আল্লাহর পথে প্রচেষ্টা চালায়, হয়তো ইসলামের শত্রুদের সাথে যুদ্ধ করে অথবা নাফস এবং শয়তানের বিরোধিতা করে এবং আল্লাহর আনুগত্যের উপর ধৈর্যশীল অবিচলিত রয়ে, সে নিজের মঙ্গলের জন্যই প্রচেষ্টা চালায়, নিশ্চয় আল্লাহ বেপরোয়া সমগ্র জাহান থেকে। ইয়ানি এখানে বোঝা যাচ্ছে যে যেই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের পথে চেষ্টা করে, চাহে জিহাদের ময়দানে হোক, চাহে শত্রুদের সাথে যুদ্ধ করে হোক, চাহে নিজের নাফসের সাথে যুদ্ধ করে হোক। বাবা আজ এমন কে বান্দা আছে, কোন বান্দা আছে যে ফজরের সময় উঠতে খুব ভালোবাসে? কেউ ভালোবাসে না বাবা। আমি সমেত সবাই চাই যে সকালের ঘুমটা খুব ভালোভাবে যেন হয়, কিন্তু এই নাফসের সাথে জিহাদ করে বাবা আমাদেরকে উঠতে হয়, উঠে ফজরের আজান দিয়ে ফজরের নামাজ পড়তে হয়, কতই না কষ্ট। কিন্তু এটা হলো একটা নাফসের সাথে জিহাদ করা, ইবলিস শয়তানের সাথে জিহাদ করা, মানুষের শত্রুর সাথে যুদ্ধ করা নয়। এইভাবে যখন মানুষ আল্লাহর রাস্তায় আল্লাহর দ্বীন কায়েম করার জন্য প্রচেষ্টা চালিয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তার এই উপকার ও পুরস্কার তার জন্য অবধারিত করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তারপর আল্লাহ পাক বলে ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লানাকাফফিরু আনহুম সাইয়্যাতিহিম লানাজজিয়ান্নাহুম আহসানাল্লাযী কানু ইয়ালামুন। এবং যারা ঈমান এনেছে ও সৎ কাজ করেছে, আমি অবশ্যই তাদের মন্দ কর্মগুলো মিটিয়ে দেব। সুবহানাল্লাহ। মানুষ যখন তওবা করে, মানুষ যখন ইস্তিগফার করে, আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ রাব্বুল আলামিন এত গফুর রহিমের আগেও বলেছি, একজন মমতাহীন মা যা ভালোবাসে সন্তানকে, তার চাইতে 70 গুণ বেশি আল্লাহ তার বান্দাকে ভালোবাসে। কোন মা চায় না যে তার সন্তানকে আগুনে পোড়ায়, চাই খেতে দেখ চাই না দেখ, তাকে ভিন্ন করে দেখ, তাকে ঘর থেকে বের করে দেখ, গা গ্রাম তাড়া করে দেখ সেই মাকে। ওই মাকে যে জিজ্ঞাসা করবেন তোমার সন্তানকে কুচি কুচি করে কাটবো, তুমি একবার বলো, ওই মা কোনোদিনও জবান থেকে বলবে না যে আমার সন্তানকে আগুনে পোড়াও কিংবা তাকে মারো, এই কথা বলবে না। তাহলে যখন এই সামান্য একটা মমতা নিয়ে এই মা যখন তার সন্তানের কষ্ট দেখতে পারে না, তো সেই মহান রব্বুল আলামিন ওই মায়ের চাইতে 70 গুণ বেশি মমতা নিয়ে তার বান্দাকে কিভাবে আগুনে পোড়াতে পারে? তাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লা নুকাফিরুনা আন্নাহুম সাইয়্যাতিহিম, ইয়ানি তোমরা যখন নেক কর্ম করবে, তওবা তিল্লা করে সৎ পথে চলবে, তোমরা পূর্বে যেই সব গুনাহগুলো করেছো আমি আল্লাহ আমি সমস্ত গুনাহগুলোকে আমি আল্লাহ মিটিয়ে দেব, এবং অবশ্যই তাদেরকে ওই কর্মের উপর পুরস্কার দেব যা তাদের সমস্ত কর্মের মধ্যে উত্তম ছিল। ইয়ানি অর্থাৎ সৎ কর্মের উপর যা সৎ কর্ম করেছে, সব থেকে যেটা উত্তম কর্ম করেছে তার প্রতিফল স্বরূপ আমি তাকে তার পিছনকার সমস্ত গুনাহগুলোকে মিটিয়ে দিয়ে আমি ওই বান্দাকে আমি ক্ষমা করে দেব। ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা ওয়া ইন জাহাদাকা লিতুশরিকা বিমা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা ইলাইয়া মারজিউকুম ওয়া ইউনাব্বিউকুম বিমা কুনতুম তা'লামুন। এই আয়াত সূরা লুকমান, সূরা আহকাফের আয়াত সময় হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্বন্ধে ইবনে ইসহাক এর অভিমত অনুসারে সাদ ইবনে মালিক জোহরির সম্বন্ধে অবতীর্ণ হয়েছে। কারণ হযরত সাদ যখন ইসলাম কবুল করেন, সে সময় ঘটনাটা এমন ছিল, সংক্ষেপের মধ্যে বলি, যে হযরত সাদ যখন ঈমান কবুল করে, ঈমান নিয়ে আসে, তার মা সাদকে বলে, সাদ, তুমি যে ধর্ম তুমি কবুল করেছো সেই ধর্ম তুমি ত্যাগ করো। যদি আমি ত্যাগ না করি, যদি এই ধর্ম আমি বর্জন না করি, বলে তুমি যদি ধর্ম ত্যাগ না করো সাদ, আমি তোমার মা, আমি আজ থেকে অনাহারে অনশনে আমি বসে গেলাম বাড়িতে, না এক ফোঁটা পানি খাবো না দানা খাবো, আমি না খেয়ে ভুকা পিপাসা আমি মরে যাব। তখন লোক বলবে সাদ তার মাকে কতল করেছে, তার মাকে খুন করেছে, সাদের কারণে তার মা মারা গেছে। আমার মৃত্যু, আমি যে মরবো, এই মরার দোষ তোমার উপরে লাগবে সাদ। হযরতে সাদ বলেন, আমি যে ধর্ম কবুল করেছি, যে ঈমান নিয়ে এসেছি, এই ধর্ম আমি ত্যাগ করতে পারবো না মা। তুমি চাই একদিন না খাও, দুদিন না খাও, এমনকি 3 দিন পর্যন্ত হয়ে গিয়েছিল। প্রথম দিন সাদের মা কিছু পান করলেন না, আহার করলেন না, পিপাসায় ভুকা পিপাসায় দুর্বল হয়ে পড়লেন। দ্বিতীয় দিন সাদ চলে আসলেন, আসার পরে বললেন, মা এই রকম নিজের প্রতি জুলুম করো না, তুমি যদি না খেয়ে পিপাসায় অবস্থায় তুমি যদি মরে যাও, তবুও আমি এই ধর্ম আমি বর্জন করব না। সুবহানাল্লাহ। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা। আমি তাকিদ করেছি, আমি বলেছি, কে বললেন? আল্লাহ পাক। আমি বলেছি সেই মানুষদেরকে, হে মানুষেরা, তোমরা তোমাদের মা বাবার সাথে তাদের প্রতি সদাচরণ করো, আচরণ ভালো করো, ব্যবহার ভালো করো। কিন্তু আল্লাহ পাক এখানে বলছেন ওয়া ইন জাহাদাকা লিতুশরিকা বি, এবং যদি তারা তোমার উপরে শক্তি প্রয়োগের চেষ্টা করে যেন তুমি আমার শরীক স্থির করো যার সম্বন্ধে তোমার জ্ঞান নেই, তবে তাদের কথাকে তুমি অমান্য করে দাও। সুবহানাল্লাহ। যদি আমাদের পথ, আমার পথ থেকে আল্লাহ পাক বলেন, আমার পথ থেকে তোমাদেরকে যদি বিচলিত করতে থাকে কিংবা আমার শরীক করতে বলে তোমাদেরকে, তাহলে মা বাবার কথা তোমরা পালন করবে না। কে বললেন? আল্লাহ পাক। এমন আল্লাহ তাকিদ দিয়েছেন, তোমরা মা বাবার সাথে ভালো ব্যবহার করো, উফ পর্যন্ত শব্দ করো না। এবার যদি মা বাবা খারাপ হয়, মা বাবা যদি আমাকে শিরিক করতে বলে, মা বাবা যদি আমাকে ভুল পথে চালায়, গুনার পথে চালায়, তাহলে সেই মা বাবার কথা মানা যাবে না। যা হযরতে সাদ করেছেন, তাই তিনাকে দেখে এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করলেন যে সাদ যা করেছে সঠিক করেছে, সে ভুল করেনি, কারণ সে তার মা আমার পথ থেকে তাকে বিচলিত করছিল, তাকে শিরক করতে বলছিল, কিন্তু সে তো সঠিক ধর্মের মধ্যেই ছিল। তাই আল্লাহ পাক বলেন, ফালা তুতিউহুমা ইলাইয়া মারজিউকুম ইউনাব্বিউকুম বিমা কুনতুম তা'লামুন। আমার এই প্রতি তোমাদের প্রত্যাবর্তন করতে হবে, অতঃপর আমি তোমাদেরকে বলে দেব যা তোমরা করতে, তোমাদের কর্মফলের তোমাদের প্রদান আমি কিয়ামতের মাঠে হাসরের ময়দানে দেব। সুবহানাল্লাহ। ধরেন আমি একটা বাড়ি করতে যাচ্ছি, বিল্ডিং করতে যাচ্ছি। এবার ওই বিল্ডিং করতে গিয়ে দেখা গেল সেই বিল্ডিং এ 50 লাখ টাকা খরচ। কত লাখ টাকা? 50 লাখ টাকা। এবার দেখা গেল আমার কাছে ফকির ভিখারি, আমার কাছে এক পয়সা নেই। আপনাকে বলছি যে আমি একটা বিল্ডিং করবো বাবা, 50 লাখ টাকা ধার দেও না, দিবে? কেউ দিবে না। এবার দেখা গেল আমার 45 লাখ টাকা আছে, আর 5 লাখ টাকা হলে আমার এই কাজটা কিন্তু হয়ে যাবে। তাহলে যদি আপনাকে বলি দাদা আমার কাছে 45 লাখ টাকা আছে, আর 5 লাখ টাকা হলে আমার বাড়িটা কমপ্লিট হয়ে যাবে, ধার দেন না, আপনি সৎ করে আপনি ধার দিয়ে দিবেন, দিবেন না? দিবেন না। তো বাবা আপনার আমল নামায় কোনো নেকি নাই, কোনো নেকি নাই আপনার আমল নামায়, শুধু গুনাহ আর গুনাহ আছে। ওখানে এবার কে আপনার সুপারিশ করবে কিয়ামতে? যদি কোনো নেকির মধ্যে কমই বেশি হতো, যে হয়তো গুনাহ 7% হয়ে গেছে, নেকি হয়তো 6% আছে, 1% যদি আপনার নেকি পেলেন কিংবা নেকি হয়ে যায়, তাহলে হয়তো আপনি জান্নাতে চলে যাবেন। তখন হয়তো আপনার আলেম সমাজ, পীর সমাজ, মাশায়েখ সমাজ, আম্বিয়া ইকরাম, নেককার বুজুর্গান ব্যক্তি, এরা হয়তো আপনার হেল্প করতে পারে কিয়ামতের মাঠে, হাসরের ময়দান। কিন্তু আপনি যখন শূন্য, নিঃস্ব, আপনার কাছে কিছুই নাই নেকি বলে, তাহলে আপনার হেল্প কে করবে কিয়ামতের মাঠে? কে করবে হাসরের ময়দানে? আল্লাহ পাক বলছেন সদা সর্বদা এই আয়াতের মধ্যে পুরো এই সম্পূর্ণ 7-8 নম্বর আয়াত তেলাওয়াত করলাম, এর মধ্যে বলছেন যে তোমরা নিজেরা সৎ হয়ে যাও আর সত্য পথে তোমরা চলিত থাকো। এমনকি মা বাবারও কথা এখানে বলে দিয়েছেন যে মা বাবাও যদি তোমাকে সঠিক পথে চলতে না বলে তাহলে সেই মা বাবারও কথা তুমি শুনিও না। কারণ আল্লাহ পাক এর আগেও তাগিদ দিয়েছেন যে মা বাবাকে উফ পর্যন্ত কষ্ট দিও না। কিন্তু যদি সে মা বাবা আল্লাহর শরীক করতে বলে, মা বাবা যদি বেধর্মী হয়ে যায়, তাহলে সেই মা বাবারও কথা মানতে হবে না। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।